এক নম্বর কোকা কোলা, স্প্রাইট, ফান্টা, তাদের বানানো কোম্পানির পানি Kinley, Pepsi, 7 Up, Mirinda, Mountain Dew, তাদের পানি অ্যাকুয়াফিনা। ইসরায়েলের আরেক বিকাশ account Unilever company, Lux, Lifebuoy, Clear shampoo, Surf Excel, তারপরে আপনার Wheel, Close Up paste, Pepsodent, এগুলো সব ওদের। বাটা জুতা, নেসলে কোম্পানির যত প্রোডাক্ট আছে, নেসলে দুধ, Nido, KitKat chocolate, Nestle company. আরেকটা চকলেট আছে খেতে খুব মজা, স্নিকার্স, কেএফসি, ওদের বিকাশ। পিজা হাট, আজ থেকে আর খাবো না পিজা হাট। জনসনের শ্যাম্পু, জনসনের সাবান, জনসনের লোশন, জনসনের বেবি কিডস, বেবি গুডস, যা কিছু আছে, এটাকে তৈরি করা হয়েছে ইহুদিদের জন্য টাকা সংগ্রহ করবার লক্ষ্যে।